আজকের প্রথম প্রশ্ন, কোন তেল রান্নায় ও শরীরে ব্যবহার করলে ৬০ বছর বয়সেও সৌন্দর্য অটুট থাকে? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, চিকিৎসকদের মতে অলিভ অয়েল স্বাস্থ্যকে হেলদি ও সুস্থ রাখতে বিশেষভাবে সাহায্য করে। প্রশ্ন, কোন খাবার দেহকে সারাক্ষণ বিষমুক্ত রাখে? উত্তর, লাল আঙুরে পেকটিন নামের ফাইবার রয়েছে, যা রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। এছাড়া আঙুর রক্তের দূষিত পদার্থ বা টক্সিনযুক্ত উপাদানগুলোকে দূর করতে সাহায্য করে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে বাড়ির ত্রিসীমানাতেও ইঁদুর আসবে না? উত্তর, লেমন গ্রাস বা সিট্রোনেলা উদ্ভিদ একটি সাধারণ ঘাসের মতো, যা বিশেষ সুগন্ধির জন্য পরিচিত। এটি একটি খাদ্য আইটেম হিসাবেও ব্যবহৃত হয়। এর গন্ধ তীব্র এবং টক, যা ইঁদুররা একেবারেই পছন্দ করে না। প্রশ্ন, কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি 95% কমে যায়? উত্তর, মসুর ডালে উচ্চ মাত্রার একটি দ্রবণীয় ফাইবার থাকে, যা রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি আপনার শরীরের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দিয়ে আপনার ধমনীকে পরিষ্কার রাখে। মসুর ডালের ফাইবারে আরও অনেক উপকারিতা রয়েছে। প্রশ্ন, রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে? উত্তর, গাঁটে গাঁটে ব্যথা অনেক কমিয়ে দেয় এই রসুন দুধ। এমনিতেই গরম দুধ ব্যথা কমায়, সেই সঙ্গে রসুন প্রদাহ থেকে রক্ষা করে। সব মিলিয়ে খুব ভালো উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে? উত্তর, নিয়মিত ঢেঁড়স কাঁচা খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, মেছো বিড়াল কোন রাজ্যের রাজ্য পশু, পশ্চিমবঙ্গ নাকি বিহার? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, গরমে নাভিতে কি লাগালে চেহারা দেখার মতো হয়? উত্তর, ত্বকের ঔজ্জ্বল্যের জন্য খাঁটি ঘিয়ের ব্যবহার করা যেতে পারে। ঘুমোতে যাওয়ার আগে খাঁটি ও অর্গানিক ঘি গরম করে নাভিতে কয়েক ফোঁটা লাগিয়ে নিতে হবে। ঘিয়ের অ্যান্টি এজিং বৈশিষ্ট্যের কারণেই ত্বকে বয়সের ছাপ পড়বে না।
প্রশ্ন, চায়ের সঙ্গে সিঙ্গারা বা কোনো তেলে ভাজা খেলে কী ক্ষতি হয়? উত্তর, চায়ের সঙ্গে সিঙ্গারা, পকোড়া ইত্যাদি এসব তেলেভাজা খাবার খেলে হজমের সমস্যা হতে পারে। ফলে দীর্ঘদিন এইভাবে চলতে থাকলে বাড়তে পারে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি। প্রশ্ন, কোন পাখির ওজন একটা কয়েনের চেয়েও ছোট? উত্তর, হামিংবার্ড পাখির ওজন একটা কয়েনের ওজনের চেয়েও কম হয়। প্রশ্ন, একজন মানুষ সারা জীবনে কত জিবি ডাটা মস্তিষ্কে সঞ্চয় করে? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। হ্যাঁ বন্ধুরা, একজন মানুষ সারা জীবনে প্রায় 10 লাখ জিবি ডাটা মস্তিষ্কে সঞ্চয় করতে পারে। প্রশ্ন, মুখে লেবুর রস মাখলে কি হয়? উত্তর, লেবুতে ছত্রাক এবং ব্যাকটেরিয়া ধ্বংসকারী উপাদান থাকে, যা সহজে প্রাকৃতিক উপায়ে চেহারার ব্ল্যাক হেডস ও কালো দাগ নির্মূল করতে সাহায্য করে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষদের হার্ট অ্যাটাক বেশি হয়? উত্তর, গবেষকদের মতে এক্ষেত্রে এবি ব্লাড গ্রুপ থাকা সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ এই ব্লাড গ্রুপের মানুষ সবচেয়ে বেশি মাত্রায় হৃদরোগে আক্রান্ত হতে পারেন। এই গবেষণার তথ্য সংগ্রহের জন্য 20 বছর ধরে দুটি দীর্ঘমেয়াদী গবেষণা চালানো হয়েছে। ৭৯,৫৫০ জন প্রাপ্তবয়স্ককে নিয়ে সমীক্ষা করা হয়েছে। এ থেকেই দেখা গিয়েছে, যাদের ব্লাড গ্রুপ এবি তাদের হৃদরোগ হওয়ার আশঙ্কা অন্যান্য মানুষের তুলনায় 23% বেশি। প্রশ্ন, মাটির পাত্রে জল খেলে কোন কোন রোগ হয় না? উত্তর, আসলে নিয়মিত মাটির পাত্রে জল পান করলে পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা প্রতিরোধ করা যায়। তাছাড়া সর্দি কাশি হওয়ার সম্ভাবনা কম থাকে, এমনকি হজম শক্তিও বেড়ে ওঠে। প্রশ্ন, নিয়মিত আদা দিয়ে চা খেলে কি হয়? উত্তর, নিয়মিত আদা দিয়ে চা খেলে আমাদের হার্ট ভালো থাকে, এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এই চা। এছাড়াও রক্ত জমাট বাঁধতে দেয় না, কোলেস্টেরল কমিয়ে দেয় এবং রক্ত সঞ্চালনা আগের থেকে বৃদ্ধি করে। প্রশ্ন, আনারসের সাথে কি খেলে পেটে বিষক্রিয়া হয়?
উত্তর, দুধ এবং আনারস একসঙ্গে খেলে আপনি বমি, সংক্রমণ, ডায়রিয়া, মাথা ব্যথা এবং এমনকি পাকস্থলীর ব্যথায় আক্রান্ত হতে পারেন। আনারসে থাকা ব্রোমালেইন এবং ল্যাকটিক অ্যাসিড একসঙ্গে মিশলে বিষক্রিয়া হয়। প্রশ্ন, পড়তে বসলে আমাদের ঘুম পায় কেন? উত্তর, পড়তে বসলে চোখের ওপর বেশি চাপ পড়ে এবং মস্তিষ্ক অনবরত কাজ করে, তাই চোখ আর মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার জন্য ঘুম চলে আসে। প্রশ্ন, মানুষ ঘুমের মধ্যে কথা বলে কেন? উত্তর, এটি এক ধরনের প্যারাসোমনিয়া, যার অর্থ ঘুমানোর সময় অস্বাভাবিক ব্যবহার করা, কিন্তু এটিকে অসুখ বলে মনে করা হয় না এবং এটি কোনো ব্যক্তি এক সময় 30 সেকেন্ডের বেশি বলতে পারে না। প্রশ্ন, পেটে জমা গ্যাসকে 2 মিনিটে বের করার সহজ উপায় কি? উত্তর, আসলে অনেক সময় পেটে গ্যাস জমে যাওয়ার কারণে পেট ব্যথা বা অম্বল করতে শুরু করে, ফলে খুব অস্বস্তিতে পড়তে হয়। তাই বিশেষজ্ঞরা বলছেন, এই রকম পরিস্থিতিতে গ্যাসের ঔষধ না খেয়ে ঘরোয়া উপায় এই সমস্যা দূর করা যেতে পারে। তবে এর জন্য কিছুটা জিরে গুঁড়ো করে সামান্য উষ্ণ জলে গুলিয়ে নিয়ে খেয়ে নিলে পেটের গ্যাসের সমস্যা দূর হবে। তাছাড়া তো 3টি লবঙ্গ মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়ে এক গ্লাস জল পান করলে পেটের মধ্যে জমে থাকা গ্যাস খুব দ্রুত কমতে শুরু করবে। প্রশ্ন, কোন দুটি খাবার একসঙ্গে খেলে কিডনির রোগ হয়? উত্তর, আপনার যদি বদহজমের সমস্যা থেকে থাকে তাহলে গাজর ও কমলার সমন্বয় অবস্থা আরও খারাপ করে তুলতে পারে। এর ফলে অ্যাসিড রিফ্লাক্স, বুক জ্বালাপোড়া এবং এমনকি কিডনি রোগও হতে পারে। প্রশ্ন, কান্নার পর ঘুম ভালো হয় কেন? উত্তর, কান্নার পর আমাদের শরীর থেকে বিভিন্ন হরমোন নির্গত হয়, যা আমাদের মনকে ভারমুক্ত করে দেয়, যার জন্য ঘুম ভালো হয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।